আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। প্রশ্নে একটি গণসংখ্যা সারণী দেওয়া আছে। প্রশ্নে বলতেছে প্রদত্ত সারণী হতে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা এবং শ্রেণী মধ্যমান নির্ণয় করো। তো এটা করার জন্য সর্বপ্রথম কাজ আমাদের প্রচুরক শ্রেণী খুঁজে বের করা। প্রচুরক শ্রেণী কেমনে বের করবা? তুমি তাকাবা গণসংখ্যা সর্বাধিকবার কোথায় আছে। গণসংখ্যা সর্বাধিকবার 25, এটা আছে আমাদের 61 থেকে 70 এই শ্রেণীতে, এটা আমাদের প্রচুরক শ্রেণী। ওকে, এখন এখান থেকে আমরা নিম্ন সীমা এবং মধ্যমানটা বের করব। তাহলে কি করতে হবে? প্রথমে লিখবা এখানে গণসংখ্যা সর্বাধিকবার 25 আছে 61 থেকে 70 শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী 61 থেকে 70। ওকে, আমাদের প্রচুরক শ্রেণী বের হলো। এখন কাজ হচ্ছে আমাদের নিম্ন সীমা বের করতে হবে। এই প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, এই নিম্ন সীমা হচ্ছে 61, অর্থাৎ একটা শ্রেণীর সবচেয়ে ছোট মানটাকে বলে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, আর এখানে ঊর্ধ্বসীমা হচ্ছে 70। তাহলে লেখো, অতএব প্রচুরক শ্রেণী 61 থেকে 70 এর নিম্ন সীমা কত? 61। ওকে, তাহলে দেওয়া দরকার নাই, 61। এবং প্রচুরক শ্রেণী 61 থেকে 70 এর এখানে লিখে নিচ্ছে মধ্যমান। মধ্যমান কত হবে? এই প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা প্লাস এর ঊর্ধ্বসীমা ডিভাইডেড বাই 2। ওকে, তাহলে করো 61 প্লাস 70 ডিভাইডেড বাই 2, কত আসলো? 65.5। এটা হচ্ছে আমাদের মধ্যমান। ওকে, আশা করি বুঝতে পারছো। তো সর্বপ্রথম কাজ আমাদের প্রচুরক শ্রেণী বের করতে হবে। সেখান থেকে আমাদের নিম্ন সীমা বলছে যেটা 61, যদি বলতো ঊর্ধ্বসীমা বের করো তাহলে হতো কি 70। আর প্রচুরক শ্রেণীর আমাদের কি বের করতে বলছে? মধ্যমান। মধ্যমান মানে কি? এর নিম্ন সীমা প্লাস ঊর্ধ্বসীমা ডিভাইডেড বাই 2। আশা করি বুঝতে পারছো। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।